নমস্কার দর্শক বন্ধু, আমি অ্যাস্ট্রোলজার শ্রী পার্থ ব্যানার্জি আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তুলা রাশি সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। তুলা রাশি 2024 সাল মার্চ মাস এপ্রিল মাস কেমন যেতে চলেছে সেই বিষয়ে তুলা রাশির জাতক জাতিকারা যাতে সাবধান হয় বা কি ভালো ফল পেতে চলেছে সেই বিষয়ে আমি আলোচনা করব। প্রথমে আসি তুলা রাশির জাতক জাতিকারা এই বছর, এই মার্চ মাস এপ্রিল মাস তাদের ট্রানজিট কি বলছে, ট্রানজিট কি যাবে বা গোচর ফল, গ্রহেরা কে কোথায় আছে সেটা ফার্স্ট আমরা দেখে নিই। তুলা রাশি সাপেক্ষে চতুর্থভাবে মঙ্গল অবস্থান করছে, অর্থাৎ মকর রাশিতে মঙ্গল অবস্থান করছে এবং যেটা মকর রাশিতে মঙ্গল কিন্তু খুব স্ট্রং পজিশনে অবস্থান করে এবং উচ্চস্থ ফল লাভ করা যায়। তারপরে আসবো আমরা তুলা রাশি সাপেক্ষে পঞ্চমে কি কি অবস্থান করছে। পঞ্চমে অবস্থান করছে শনি, শুক্র, এগুলো অবস্থান করছে। তার সঙ্গে মকর রাশিতে অর্থাৎ চতুর্থভাবে রবি অবস্থান করছে। এরপরে আসবো তুলা রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে কে কে অবস্থান করছে। রাহু অবস্থান করছে, বুধ অবস্থান করছে, শুক্র অবস্থান করছে, না শুক্র না, রাহু বুধ অবস্থান করছে। তার সঙ্গে সপ্তমভাবে বৃহস্পতি, তুলা রাশি সাপেক্ষে বৃহস্পতি অবস্থান করছে। আর কি তুলা রাশি সাপেক্ষে তার দ্বাদশভাবে কেতু অবস্থান করছে। এই কেতুর অবস্থানটা খুব একটা শুভ নয়। যাই হোক, এবার আসবো ট্রানজিটে কি কি চেঞ্জ হচ্ছে। 7ই মার্চ বুধ প্রবেশ করছে মীন রাশিতে, অর্থাৎ কুম্ভ রাশি থেকে 7ই মার্চ মীন রাশিতে কিন্তু বুধ প্রবেশ করছে। তারপরে 14ই মার্চ রবি প্রবেশ করছে মীন রাশিতে, মানে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে রবি প্রবেশ করছে 14ই মার্চ। তারপরে আসবো 15ই মার্চ মঙ্গল প্রবেশ করছে কুম্ভ রাশিতে। 26শে মার্চ বুধ প্রবেশ করছে মেষ রাশিতে। 7ই মার্চ শুক্র প্রবেশ করছে কুম্ভ রাশিতে এবং 31শে মার্চ শুক্র প্রবেশ করছে মীন রাশিতে। এবার আসল বিষয়ে আসি। তুলা রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাস বা এপ্রিল মাস গ্রহগত ট্রানজিট অনুযায়ী কেমন যেতে পারে সেই বিষয়ে প্রথমেই আসবো কর্মক্ষেত্র। কর্মক্ষেত্রে তুলা রাশি জাতক জাতিকাদের এই দুটি মাস খুবই শুভ যাবে। কেন? তার কারণ একটাই যে কর্মস্থানের যে লর্ড চন্দ্র, সে ঠিকঠাক ফল দেবে এবং খুব একটা খারাপ ফল দেবে না। কর্মক্ষেত্রে বিশেষ করে চাকুরি ক্ষেত্রে নতুন নতুন চাকুরির অফার আসতে পারে, আসার সম্ভাবনা থাকবে। তার সঙ্গে প্রমোশন, চাকুরি ক্ষেত্রে প্রমোশন, বাইরের সুযোগ আসতে পারে, বিদেশের সুযোগ বা দূর থেকে কোনো যোগাযোগ আসতে পারে কর্মক্ষেত্রে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও খুবই শুভ ফল লাভ করা যাবে। ব্যবসা ক্ষেত্রে প্রভূত উন্নতি হবে। যে অর্থনৈতিক সমস্যাগুলো আটকে ছিল ব্যবসায়ীরা, সেই জায়গাগুলো অনেকটা রিকভার হবে এবং ব্যবসার ক্ষেত্রে খুবই শুভ ফল লাভ করা যাবে। একটু বুঝে শুনে ইনভেস্ট করতে হবে, এই হচ্ছে ব্যাপার। যেহেতু দ্বাদশে কেতু আছে, অতএব ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটু বুঝে শুনে করতে হবে। ওভারঅল কর্মের জায়গাটা তুলা রাশি জাতক জাতিকাদের এই মার্চ মাস, এপ্রিল মাস কিন্তু ভালোই যাবে। এবার আসবো বিদ্যা। তুলা রাশির জাতক জাতিকাদের যারা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে বলি যে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। উচ্চশিক্ষার যোগ লক্ষ্য করা যাচ্ছে। কম্পারেটিভ যেসব এক্সামগুলো হয় সেগুলোতে কিন্তু অবশ্যই ভালো ফল পাওয়া যাবে। তার সঙ্গে যেটা করতে হবে, মানসিক চঞ্চলতা যাতে না আসে মেডিটেশন করতে হবে। মেডিটেশন করলেই কিন্তু তুলা রাশি জাতক জাতিকারা অবশ্যই বিদ্যাক্ষেত্রে শুভ ফল লাভ করবে। এবার আসি শরীর স্বাস্থ্য। শরীর স্বাস্থ্যের ব্যাপারটা একটুখানি চিন্তার বিষয় থাকবে। কবে থেকে? বিশেষ করে মার্চ মাসের শেষের দিকটা। মার্চ মাসের শেষের দিকটা তুলা রাশির ক্ষেত্রে যেমন ধরুন 31শে মার্চ শুক্র মীন রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ তার ষষ্ঠভাবে প্রবেশ করবে। তখন লগ্নপতি বা রাশিপতি যদি ষষ্ঠভাবে প্রবেশ করে তো সেক্ষেত্রে শারীরিক কন্ডিশনের দিকটা একটু লক্ষ্য রাখতে হবে। বিশেষ করে গাইনিক্যাল সমস্যা, পিরিয়ডিক্যাল সমস্যা, বাত, আর্থারাইটিস এই ধরনের সমস্যাগুলো তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। সুতরাং শারীরিক দিকটা একটু সাবধানতা অবলম্বন করতে হবে মার্চ মাসের শেষের দিক থেকে তুলা রাশির জাতক জাতিকাদের। এবার আসবো প্রেমজ সম্পর্ক। প্রেমজ সম্পর্কে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। প্রেমজ সম্পর্কে তুলা রাশি জাতক জাতিকারা শুভ ফল পাবে। যেখানে প্রেম হচ্ছিল না, আটকে যাচ্ছিল, সেই জায়গাগুলো মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছিল, সেই জায়গাগুলো কিন্তু অনেকটাই রিকভার হবে। এবার আসবো বিবাহ ক্ষেত্র। যাদের বিবাহ আটকে যাচ্ছিল, বিবাহ হতে চাইছিল না, সেই জায়গাগুলো কিন্তু রিকভার হবে। বিবাহের শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে এবং বিবাহ ক্ষেত্রে যাদের অশান্তি চলছিল, সমস্যা চলছিল, সেগুলো কিন্তু রিকভার হবে। মান অভিমানের পার্টটা অনেকটাই মিটবে এবং বিবাহ বা দাম্পত্য জীবনে শুভ ফল লাভ করা যাবে।
যথেষ্ট শুভ ফল লাভ করা যাবে। এবার আসবো অর্থভাগ্য। দ্বিতীয় পতি মঙ্গল, সপ্তমপতি মঙ্গল চতুর্থভাবে উচ্চস্থ হয়ে বসে আছে। সুতরাং মঙ্গল কিন্তু এখানে যথেষ্ট ভালো পজিশনে থাকায় অর্থনৈতিক জায়গা তুলা রাশির ক্ষেত্রে এবং রাশিপতি সে পঞ্চমে অথবা ষষ্ঠে থাকবে, সেক্ষেত্রে রাশিপতির জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে এবং অর্থনৈতিক দিক থেকে যথেষ্ট ডেভেলপমেন্ট হবে। যেখানে যেখানে টাকা আটকে ছিল সেই টাকাগুলো রিকভার হবে এবং অর্থনৈতিক পজিশন অবশ্যই তুলা রাশির জাতক জাতিকাদের ভালো হবে। এবার আসবো জমি জমা। অবশ্যই একটা খুব বড় যোগ লক্ষ্য করা যাচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের, যথেষ্ট শুভ ফল লাভ করা যাবে। এবার আসবো অর্থভাগ্য। দ্বিতীয় পতি মঙ্গল, সপ্তমপতি মঙ্গল চতুর্থভাবে উচ্চস্থ হয়ে বসে আছে। সুতরাং মঙ্গল কিন্তু এখানে যথেষ্ট ভালো পজিশনে থাকায় অর্থনৈতিক জায়গা তুলা রাশির ক্ষেত্রে এবং রাশিপতি সে পঞ্চমে অথবা ষষ্ঠে থাকবে, সেক্ষেত্রে রাশিপতির জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে এবং অর্থনৈতিক দিক থেকে যথেষ্ট ডেভেলপমেন্ট হবে। যেখানে যেখানে টাকা আটকে ছিল সেই টাকাগুলো রিকভার হবে এবং অর্থনৈতিক পজিশন অবশ্যই তুলা রাশির জাতক জাতিকাদের ভালো হবে। এবার আসবো জমি জমা। অবশ্যই একটা খুব বড় যোগ লক্ষ্য করা যাচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের মার্চ মাস, এপ্রিল মাস। এবার আসবো তুলা রাশির জাতক জাতিকাদের জমি জমা, বাড়ি, গাড়ি, স্থাবর সম্পত্তি, ফ্ল্যাট ইত্যাদি কেনার কিন্তু যোগ অবশ্যই আছে এবং যথেষ্ট কানেকশান এইগুলো দিচ্ছে, যথেষ্টভাবে কানেকশান দিচ্ছে। সুখবর আপনাদের তুলা রাশির জাতক জাতিকাদের মার্চ মাস, এপ্রিল মাস স্থাবর সম্পত্তি ওরিয়েন্টেড জায়গা থেকে বাড়ি, গাড়ি, জমি জমা এই ধরনের জিনিস কিন্তু কেনার অপরচুনিটি আপনাদের লক্ষ্য করা যাচ্ছে বা থাকছে। এবার আসবো প্রতিকার। প্রতিকার কি করলে তুলা রাশির জাতক জাতিকারা এই মার্চ মাস, এপ্রিল মাসের কিছু সমস্যা থেকে রিকভার পেতে পারেন সেটা আমি বলে দিই। একটা হচ্ছে ধূপ, ঠাকুরকে যে ধূপ নিবেদন করা হয় সেই ধূপের ছাই, সেই ধূপের ছাই যদি তিলক আকারে ধারণ করা হয় তাহলে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাস, এপ্রিল মাস যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। আর তার সঙ্গে রামবাসক মূল যদি ধারণ করা যায় সাদা সুতোয় শুক্রবার করে, তাহলে কিন্তু যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তুলা রাশির জাতক জাতিকারা যারা আছেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং যদি নতুন কিছু জানতে চান সেটাও আপনারা কমেন্টে লিখতে পারেন। ধন্যবাদ।